আসসালামু আলাইকুম। আমরা মূলত আজকে আসছি শেখকান্দি গ্রামের আর কি একটা জায়গা ভিজিট করতে আসছিলাম আর কি সেই গ্রামে। তো সেই গ্রামে চলতে পথে আমি ভাবলাম যে একটু ভিডিও করি, যেটা শখ, যেমন শখ তেমন কাজ আর কি। ছোট্ট সরু পথ রাস্তা, 6 ফিট বা 7 ফিট হবে এরকম।
গ্রাম আমার মানুষ যেন।
তো শীতের সকাল, নতুন শীত পড়ছে সবে, সুন্দর শীত,
গ্রামের সকালবেলা মানুষ উঠে কাজকাম করতেছে, কি অজপাড়া সুন্দর গ্রাম।
হাঁটতেছি আর ভালো লাগলো, তাই প্রকৃতির দৃশ্যগুলো নিচ্ছি। গ্রাম বাংলায় এটা গ্রামে হাঁটলে খুব ভালোই লাগে।
রাস্তা দিয়ে হাঁটতেছি, কাঁচা পাকা রাস্তা, শীতের সকাল।
আর
ও নাইস, একটা কাঠের ব্রিজ, ব্রিজ দিয়ে আসতেছি আমরা।
রাস্তায় হাঁটার ফাঁকে ফাঁকে দেখা যায়, পাশে তাকাইলে বামে ডানে তাকাইলে দেখা যায় কর্মজীবী মহিলারা আছে, যারা মা বোন ঘরে তার ফসলের ক্ষেত করার জন্য ছোট ছোট ফসল উঠে কিছু ফসল কিছু ফসল লাগায়, নতুন সবজি,
এই পথ দিয়ে নামবো, নামার পরে আছে খাল বা নদী, আগে নদী ছিল এখন খাল। দেখেন কি অবস্থা, ব্রিজ আছে, ব্রিজ, কি সুন্দর গ্রাম।
এগুলো দেখছিলাম। আর দেখি সামনে সাঁকো, দেখুন কতটা আপনারাই।
আমার ভাইয়েরা উঠতেছে, আমরাও উঠতেছি, এখানে নামতেছি, উঠতেছি, এই সাঁকো পার হইতেছি, কত সুন্দর খাল, খাল ভরে গেছে কচুরি পানায়। এখন মানুষ হাঁটছে উপর দিয়ে, নৌকা ছিল আগে হয়তো, এখন আর নৌকা নেই। এই সাঁকো দিয়ে মানুষ পার হইতেছে, বানায় নিছে। তাছাড়া ওর ব্রিজ দেখা যায়, হাঁস, কতগুলো সুন্দর হাঁস আসছে। কিছু মুরব্বীরা এখানে টং দোকান করে টঙের মতো বসে আছে, সম্ভবত ক্ষেত পাহারা দেয় এরা। আর উপরে গাড়ি আছে,
মূলত আমি ভাবছিলাম যে এরা এখানে ক্ষেত পাহারা দেয়, আসলে তারা ক্ষেত পাহারা দেয় না।
ব্রিজটাকে পার হয়। এখানে দেখা যায় গোবর, মানে গরু, যে গোবর দিয়ে তারা ইটা বানায়, খড়ি হিসাবে তারা লার্কি বানায় রে।
এই যে সাঁকো সাঁকো পারাপারে ভাড়া তারা নেয়, টাকা উঠায় তারা, তাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
উঠতেছি আবার কি এই রাস্তায় উঠবো। আমি মারবো নাকি ছেড়ে দেবো নাকি? মজার কিছু কথা। একজন গাড়ির ড্রাইভার গাড়িতে বসে আছে, বললো যে যাবেন কি না? বললো না যাবো না। বসে আছিস কেন? বললো যে না যাবো না। তাহলে মারবো তোকে। তোর মারবি কিনা? মজার বিষয় আর কি।
আমরা আবার এটা দিয়ে আবার ওইদিকে, এই যে ভদ্রলোক, এই যে রোড।